যাও নাস্তাটা বানায় আনো।
বুঝলাম না, হাত ধরে টানতাছো কি লিগা?
তার ধরে টানবো না কি করবো? হ্যাঁ
আমি কি তোমার বাসার বান্দি দাসী? আমার কি কাজের লোক পাইছো?
শয়তান,
কত বড় কলিজা আমার থাপ্পড় মারে।
তোর থাপ্পড় তোর একটু পরে মনে কর ইচ্ছা মনে গলা টিপদা ধর্ম কিন্তু।
আমি যদি উঠি না তোমারও কিন্তু একটা থাপ্পড় দিমু।
দে আমার মার মার দেই মার। নাস্তা আন যা, নাস্তা আনতে বলছি কিন্তু তোরে।
আমি পারবো না, মাথা গরম করো না কিন্তু।
তোর মাথা গরম হইলে কি হইব? কি হইব তোর মাথা গরম হইলে? নাস্তা আন, ওঠ যা,
আবার হাত ধরে টানবা দেখে আমি কিন্তু উঠলেই মাইর শুরু করবো।
ওঠ নাস্তা বানায় যা।
বুঝলাম না
কি হইছে?
কি আর হইব, সব আমার কপাল। এমন একটা বিয়া করছি সারাটা দিন দাও না বেড়াগো মতন এই যে জামা পরে থাকে, প্যান্ট পরে থাকে, মান ইজ্জত আমার কিছু রইলো না। বাইরে গেলে মানুষ আমার সিসি সিসি করে। এই এই শুনছো, আমার অফিসের ব্যাগ আর ব্লেজারটা নিয়ে এসো, দেরি হয়ে গেছে অফিসের।
তো তোমার ব্যাগ কই আমি জানি,
দেখো কোথায় আছে,
কোথায় কি থাকে আমার অত খেয়াল নাই।
খেয়াল কি থাকে?
মোবাইল টিপতেছি, বিরক্ত করো না।
আরে দেখো না,
বুঝলাম না এরকম করতেছো কে তুমি?
আমার অফিসের দেরি হয়ে যেতেছে, আমার ব্যাগটা ব্লেজারটা আনো তাড়াতাড়ি।
তুমি খুঁজা নাও, দেখো কই রাখছো।
মেজাজটা যা খারাপ হইতেছে না। আম্মা আম্মা
কিসের বাবা?
আম্মা, আমার এই ব্লেজারটার অফিসের ব্যাগটা কো
মনে হয় গরম।
দিয়া দাও তো।
আচ্ছা আমি দিতে আসছি।
সারাদিন মোবাইল টিপাও, মোবাইল টিপাইতে টিপাইতে চেহারার কি অবস্থা করছো খেয়াল করো এগুলা,
কি করছি একদম?
এনে বাবা।
বুঝো না কি করছো? আচ্ছা যাও নাস্তা আনো, যাও তাড়াতাড়ি করো, নাস্তা আনো।
কি নাস্তা আনো, বানায় খাও।
আমি নাস্তা বানায় খাবো।
তুমি বানায় আনো, আমিও খাই তুমিও খাও।
তুমি কে?
তোমার বউ।
তা তুমি যদি আমার বউ হও তাহলে আমার নাস্তাটা তোমার আনা উচিত না?
আমি বানাইতে পারবো না, আমার হাত হুত নষ্ট হয়ে যাবে।
মেজাজ খারাপ করো না, আমার নাস্তা নিয়ে আসো, অফিসে আমার অনেক দেরি হয়ে গেছে এমনিতেই।
কি মেজাজ খারাপ করতেছি তোমার?
কি মেজাজ খারাপ করতেছো তুমি বুঝতেছো না?
না আমি বুঝতাছি না।
তুমি কে? তুমি আমার বউ। তাহলে আমার বউ যদি হয়ে থাকো তাহলে নাস্তা বানানোর দায়িত্ব কার? তোমার। তোমার না?
বুঝলাম না তো, বউ এসে দেখে কেমন নাস্তা বানাই তুইব?
অবশ্যই বানাই তুইব।
আমি পারবো না,
তুমি আমার টেক কেয়ার করবা না?
তুমি করো।
তোমার টেক কেয়ার আমি করি না? হ্যাঁ, সারাদিন যদি এটা নিয়ে পড়ে থাকো, আমার প্রতি তোমার দায়িত্ব কি সেটাই তো তুমি জানো না, আর জানবা কই থেকে?
তুমি আমার টেক কেয়ার করলে তুমি নাস্তা বানায় আনতা, তারপর দুজনে মিল্লা খাইতাম।
বাবারে বাবা, আমি বুঝতেছি না একটা ব্যাপার।
আমি কি তোমার হাজবেন্ড না আমি তোমার বউ? হ্যাঁ, তোমার এই সংসারের দায়িত্বটা কি আমি একটু বুঝাই বলো, দায়িত্ব কি? কি দায়িত্ব তোমার?
আমি মোবাইল টিপমু খালি।
তুমি মোবাইল টিপবা খালি, আর আমি সারাদিন কষ্ট করে আসমু, মাস শেষে মনে করো টাকা দিমু, ওই টাকা মচর মচর করে বানবা। এই যে চুল যা পার্লারে যাইবা, এই যে চেহারা পার্লারে যায় মনে করো গোসাই মাজায় আনবা, এই যে মোবাইল এক মাস দুই মাস ছয় মাস না যেতে মোবাইল চেঞ্জ করবা, এটাই কি তোমার কাজ? আর কোনো কাজ আছে?
মোবাইলটা ফিক্কা মারলা কে?
তো মোবাইল ভিক্ষা মারবো না কি করবো?
যদি ব্যাঙ্গা যেত?
ভাঙিয়ে গেলে ভাঙিয়ে যেত। এই মোবাইলের জন্য আমার ঘরে যত অশান্তি। যাও নাস্তাটা বানায় আনো।
বুঝলাম না, হাত ধরে টানতাছো কি লিগা?
তার ধরে টানবো না কি করবো? হ্যাঁ
আমি কি তোমার বাসার বান্দি দাসী? আমার কি কাজের লোক পাইছো?
শয়তান,
কত বড় কলেজে যাবে আমার থাপ্পড় মারে।
তোর থাপ্পড় তোর একটু পরে মনে কর ইচ্ছা মনে গলা টিপদা ধর্ম কিন্তু।
আমি যদি উঠি না তোমারও কিন্তু একটা থাপ্পড় দেবো।
দে মার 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 দেই মার। নাস্তা আন যা, নাস্তা আনতে বলছি কিন্তু তোরে।
আমি পারবো না, মাথা গরম করো না কিন্তু।
তোর মাথা গরম হইলে কি হইব? কি হইব তোর মাথা গরম হইলে? নাস্তা আন, ওঠ যা,
আবার হাত হাত ধরে টানবা দেখে আমি কিন্তু উঠলেই মাইর শুরু করবো।
ওঠ, নাস্তা বানায় যা।
বুঝলাম না,
কি হইছে?
কি আর হইব, সব আমার কপাল। এমন একটা বিয়া করছি সারাটা দিন দাও না বেড়াগো মতন এই যে জামা পরে থাকে, প্যান্ট পরে থাকে, মান ইজ্জত আমার কিছু রইলো না। বাইরে গেলে মানুষ আমার সিসি সিসি করে। সকালবেলা আমি অফিসে যাবো, নাস্তা আনতে গেছি, সে নাস্তা আনতে পারবো না, আমার নাস্তা বানায় খাইতে পারবো না। ব্লেজারটা দিতে গেছি, সে ব্লেজার আমার খুঁজে নিতে বলে, অফিসের ব্যাগটা আমার খুঁজে নিতে বলে। তাহলে ওর আমার কি লাভ? কোন দরকার আছে আমার ঘরে রেখা? তুমি বলো মা। হ্যাঁ
কি হইছে কবি তো তুই আমারে?
নাস্তা খামু, নাস্তা সকালবেলা অফিসে যাবো, নাস্তা খাইতে মন চাইতেছে, পেটের মধ্যে কি যায় চো চো করতেছে, ইন্দুর দৌড়াইতেছে আমার পেটে, আর কি কমু আমি?
বৌমা, ঘরের সমস্ত কাজ কাম তো আমি করি, রান্না বান্না পর্যন্ত আমি করতেছি, একটু পানি পর্যন্ত লাগে তোমার আমি একবার তোমার আমার মেয়ের মতো দেখতাছি। সকালে নাস্তা তো আমি বানা রাখছি, ওইটা তো আর আগে তো আর তুমি পারতাছো না।
আপনি অতিরিক্ত কথা বলতেছেন বুঝছেন? এত কথা বলেন না। আপনার যদি এত দরদ লাগতেছে আপনি নাস্তা এনে দিতে পারলেন না?
শয়তানের বাচ্চা, আমার মার সাথে তুই কেমনে কথা বলছিস?
তোমার মার সাথে কেমনে কথা বলি মানে? তুমি থাপ্পড় দাও কেন কথায় কথায়?
দেখ আমার বেশি মেজাজ যদি খারাপ করস না তাহলে কি করবো জানো? আর একটা বিয়া করে লই আমু, বিয়া করে আইনা আমি দেখাই দেবো কোন মেয়ে, যে মেয়ে আমার সাথে ভালো করে সংসার করতে পারবো, আমার সংসার দেখাশোনা করতে পারবো, আমি সেই মেয়ে বিয়ে করে নিয়ে আসবো। কিন্তু
তুমি বিয়ে করবা? তুমি বিয়ে করবা? হ্যাঁ, জীবন একেবারে তেজপাতা বানাইলাম।
বৌমা তুমি এমন শুরু করছো কেন?
তুই দেখতে চাস?
আপনি স্বামী স্ত্রীর মাঝখানে আসবেন না।
দাঁড়াও মা, তুই দেখতে চাস আমি বিয়ে করতে পারি না না পারি?
আমি দেখতে চাই, দেখতে চাই কি করস।
দেখতে চাস না? তুই দূরে এসেছ না? দেখিস সরি,
নাস্তা করে যা।
কি আর নাস্তা করবো?
বৌমা তুমি ছেলেটা রাগায় দিলা, পুরুষ মানুষের মুখে মুখে কথা বলা ঠিক না। এখন যদি সত্যি বিয়ে করে নিয়ে আসতাম তুমি কি করবা?
ও এইসব কিছুই করবো না, আর করলে করুক গা। আর ওর এই মুরদও নাই যে ও বিয়ে করবে।
শোনো বৌমা, যদি নাস্তাটা দিতা তাহলে এই অবস্থা করতো না সকালবেলা। তুমি সকালবেলা পোলাটা চাতায় দিলা।
আমি কি বান্দি দাসী হয়ে আসছি নাকি এই বাসায়? আমি এসব কিছু করতে পারবো না।
তুমি ঘরের বউ না?
বউ হয়েছে কি হয়েছে, এই জন্য কাজ করতে হইব?
বউজিরা তো ঘরের সমস্ত কাজ কাম, তা তো তোমার আমি কোনো কাজ কাম করতে দেই না। তুমি তুমি আমার মেয়ের মতো,
দেখেন আম্মা, অতিরিক্ত কথা বললেন না। আর আপনি যদি বেশি কথা বলেন আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে বাধ্য হব। যান আপনি।
তোমার খারাপ ব্যবহার করা লাগবে না, আমি আগেই যাইগা।
অতিরিক্ত পেঁচাল পারে যত সব। কি করতে যে বিয়াটা বসলাম।
আসো, এটা আমার বাড়ি,
এই তুমি বরের পোশাকে কেন?
এটা আমার বাড়ি।
আমি কি বলতাছি, তুমি বরের পোশাকে কেন?
মানুষ বরের পোশাক কেন পরে?
আর ও বিয়ের শাড়িতে বুঝলাম না তো কি হইছে?
বিয়ে করছি,
বিয়ে করছো মানে তুমি কি আমার জিজ্ঞাসা করছো?
তোমার জিজ্ঞেস করতে হবে কেন? হ্যাঁ, আর তুমি তো আমার অনুমতি দিয়েই দিছো বিয়ে করার জন্য। সকালবেলা বলে দিছো না তুমি বিয়ে টিপ সাজি যা খুশি তা করো বলছো না?
আমি তোমারে কখন অনুমতি দিছি? আমি বলছি তোমারে বিয়ে করতে?
সকালবেলাই তো বলছো, যখন নাস্তা চাইলাম তখন বলছো না? আমি বললাম না আমার রাগায়ও না, বিয়ে করে নিয়ে আসবো। তুমি বললা না যে ঠিক আছে তুমি বিয়ে করে নিয়ে আসো।
তুমি ওরা ধরে রাখছো কেন? তুমি এদিকে আসো, তুমি এদিকে দাঁড়া থাকো।
পরে আমি বিয়ে করছি, ও আমার বউ।
তো বিয়ে করছো কি হয়েছে? তুমি এখানে থাকো, পাগল হয়ে গেছো তুমি?
আচ্ছা রে, তোর সমস্যা কি? হ্যাঁ, আমার জামাইরে ধরে তুই টানাটানি করস কি লেগা? তোর কি চরিত্র সমস্যা আছে নাকি?
তোমার জামাই মানে ও তো আমার জামাই।
তোর জামাই না আগে ছিল, এখন আমার জামাই, বুঝতে পারছস? হিসাব কিতাব কইরা কথা বলবি। আসো তো শোনো,
মেয়েটা অতিরিক্ত ফালতু, একটা থাপ্পড় তুমি বেশি করতে আসো।
আমার হাত কি ব্যাংকে রেখে আইছি? হ্যাঁ, তুই আমার থাপ্পড় দিবি, আমি তোরে দিয়েই দিলাম।
তোমার সামনে আমার থাপ্পড় দিল, তুমি কিছু কইলা না।
কি বলবো? এই কি বলবো, বলার মতো কিছু নাই। পরে অনেক ভালোবাসা বিয়ে করছি, ও আমার সংসারটারে উজ্জ্বল করে ফেলাইবো। ও আমার সকালবেলা নাস্তা বানাই দিব, দুপুরবেলা আমার লিগা ভাত রান্না করবো, তরকারি রান্না করবো, তারপর আমার অফিসে পাঠাই দিব, রাত্রে আসলে আমার জন্য রান্না করব, আমার হাত পা টিপা দিব, আমার সেবা যত্ন করবো।
শোনো,
তুই করস দুইটার একটা করস, এগুলো করস তুই আমার লিগা? করস না। তাহলে তোরা কি বউ কয়? তোরা কি কয় জানো? স্পটের বিবি। তুই আমার বাসায় আইসস, সকালবেলা মনে কর ঘুমের থেকে উঠবি, সাজুগুজু করবি, প্যান্ট শার্ট জুতা এগুলো পরবি, পায়ের উপরে পা তুলে এমনি মোবাইল টিপবি। এটাই তো তোর কাজ, আর কোনো কাজ আছে? কারণ আমার সংসার যে ভালো রাখতে পারবো, যে আমার সংসার করতে পারবো, তারে আমার আনা উচিত না?
এই শোনো না, আমি কিন্তু দুপুরে লাঞ্চ নিয়ে তোমার কাছে যাবো।
বলো। ঠিক আছে
আম্মা, আম্মা,
এই ম্যামা খরচ কি লেগা? হ্যাঁ, আমার শাশুড়ির না আমি ডাকবো, তোর ডাকতে হবে না।
কি হইছে?
আম্মা, সালাম করো, সালাম করো।
ভালো আছেন আম্মা?
কে বাবা?
আপনার বৌমা?
বিয়ে করছি আম্মা আরে আমি।
কি কস?
হ্যাঁ।
আম্মা, ও বিয়ে করে ফেলছে।
এই ম্যামা খরচ কি লেগা? হ্যাঁ, আর আম্মা খরচ কি লেগা?
আর আরেকটা কথা আম্মা আমি বলে দিই, শোনো, আজকে থেকে এই বাড়ির
তোমার কিচ্ছু বলতে হবে না, তুমি শুধু দেখো না, আমার সমস্ত দায়িত্ব আমার। আর এই যে সংসার না, এই সংসার গুছিয়ে রাখার দায়িত্ব আমার। কিন্তু একটা কথা, আমার সংসারে আমার শাশুড়িকে আমার স্বামীকে আমি কিভাবে রাখবো না না রাখবো, দ্বিতীয় কেউ যেন আমার উপরে কেউ গোয়েন্দাগিরি না করে।
বলো, শুনো, কেউ যদি এই তোমার উপরে নাক গলায়, আমি অনুমতি দিয়া দিলাম তোমারে, পায়ের যে জুতাটা এমনি খুলবা, খুইলা ঠাস ঠাস করে দুইটা বাড়ি দিয়া দিবা, ঠিক আছে জানু?
ঠিক আছে।
তোর মাথা ঠিক আছে? বুঝলাম না তো কিছু আমি।
আরে আম্মা থামেন, ও যা কইতাছে ঠিকই তো কইছে।
কি হয়েছে? দাঁড়াও জানু, কি হয়েছে?
তুমি পাগলামি শুরু করছিস কে?
কি পাগলামি শুরু করছি?
কারে কইতে লই আইছো তাই না কস বউ।
এই আম্মা কি কইতাছেন? আমি ওর বিবাহিত বউ।
মা কোর্টে যায় কোর্ট কাবিন করে বিয়ে করছি, পাঁচজন সাক্ষী রাখছি আমরা, না না?
পাঁচজন সাক্ষী।
ভালো হয়েছে, কইছিলাম না পোলার আসলে বাইন দাঁড়াও না, সারাদিন মৌসুম করে আড়ো, প্যান্ট শার্ট পিন্দো, জিন্স পিন্দো, আমার পোলার তো আতা রাখতে পারলাম না, একটু নাস্তা পানি দিতে পারো না, ঠিক মতো খাওয়ান দিতে পারো না, সব আমি করে দিই, তাও তুমি আর টাকা পয়সা দিতে পারো না।
আরে আম্মা
ওনারা কান্দ।
কি বলেন, আঁচলে বাইন্দা রাখবো, পরে প্যান্ট শার্ট আবার আঁচলে কেমনে বাইন্দা রাখবো? এই যে আমি শাড়ি পরি না, আমি বাইন্দা রাখবো আঁচলে।
সত্যি বিয়া করছিস?
আরে আম্মা মজা করতেছি নাকি?
আম্মা তোমার কি মনে হয় আমি কি যে ওর মতো শয়তান? আমি ভালো, যেটা মুগ্ধা বলি সেটাই করি।
কাবিন কত শুনবেন না?
শোনো না, শোনো না, এদিকে আসো।
এই কাবিন কত শুনবেন না? পাঁচ লাখ এক টাকা।
আমি আর কইছিলাম বিশ লাখ টাকা কাবিন দিই, ও কয় না তোমার আমি ভালোবাসি, তুমি যে এক টাকা কাবিন দাও আমি তাতেই রাজি।
আম্মা শুনেন না, ওরা কন্যা জেনতে আনছে, ওরে ওদিকে দিয়ে দিতে
এই কই যাব? হ্যাঁ
দেও না, জেনতে নিয়ে এসে উনি দিয়ে দাও, আমি সব করবো এখন থেকে।
ও মা গো মা গো, জানতে নিয়ে এসে এনে দিয়াও। এই তোমার টিকিট না এই বাসা থেকে কাটা হয়ে গেছে অলরেডি, চলে যাও।
তুমি চুপ থাকো না, আমার ছেলের সাথে আমি কথা বলতাছি তো।
কি সে ওরা চুপ থাকতে কাউকে? ও কোনোদিন চুপ থাকবো না, ও এই বাড়ির সব ডিসিশন নিব। তুমি যদি চাও, তুমি যদি চাও এই মেয়ে থাকবে, যদি না চাও এই মেয়ে থাকবে না।
তুই তো আমাকে জানালিও না, আমি তোর মা না?
কি জানাইব? আচ্ছা আম্মা, এটা জানানোর কি? আমার সংসার তো আমার আমার দেখতে হইব, আমার সংসার কিভাবে টিকায় রাখতে হইব তো আমার বুঝতে হইব, তোমার বুঝাইলে তো রইব না। এটা কি তোমার সংসার বলো?
না, আমি তো সব কিছু আজ্ঞা বসে রান্না বাড়ি সবই তো বাবা আমি করে দিত।
শোনেন আম্মা, আজকে থেকে আপনি আপনার রুম থেকে একদম বেরোবেন না। আপনার খাওয়া দাওয়া, গোসল করার পরে যে কাপড় ধোয়া, তেল সাবান দেওয়া, তারপরে মাথায় তেল দেওয়া, মাথা বিলি দেওয়া, হাত পা টেপা, খাওয়ানোর দায়িত্ব সব কিছু আমার।
মা এইটা হইছে তোমার লক্ষ্মী বউ, আর এইটা হইছে তোমার ও লক্ষ্মী বউ। এই তুই বাইরে বাইরে আমার বাসার থেকে, বাইরে আমার বাসার থেকে।
শোনো না, শোনো না,
এই এখানে দাঁড়িয়ে কথা বল।
শোনো না, আমার ভুল হয়ে গেছে বুঝছো, আমার মাফ করে দাও।
কি হইছে?
আমি এখন সব কিছু করবো, আমার মাফ করে দাও। তুমি তো বিয়ে করেই ফেলছো, আর আমি তো বড় বউ তাই না? তো আমরা দুজনে মিলে সব কিছু করবো, আর আম্মুর আর কিছু করতে দিব না, উনি বসেই থাকবো।
শোনা, আমি সতীনের ঘর করব, সম্ভব না।
শোনো, আমার মায়ের সেবা যত্ন করবা, মনে থাকবো?
হ্যাঁ করবো। হুম,
সত্যি? হ্যাঁ, বাড়ির সমস্ত কাজ করবা?
থাকবো, করবো।
হ্যাঁ, ঘর ঝাড়ু দিয়ে আসতে শুরু করা, ঘর মোছাতে শুরু করা, রান্না বান্নার থেকে শুরু করা, আমার মা এ পর্যন্ত হাতে পায়ে তেল ডুলে দিবা, গোসল করাই দিবা, মাথা আশ্রয় দিবা, আমার মারেও সময় মতো ওষুধটা দিবা, পারবা এগুলা?
হ্যাঁ পারবো, সত্যি।
সত্যি তো? আম্মা আসলে
কি
এই ওর সংসার বাড়ি রয়েছে, বিয়েটা করি নাই আম্মা, সত্যি বিয়ে করি নাই।
সত্যি?
আর ও আসলে আমার অফিস কলিগ, আমার অফিসে একসাথে আমরা চাকরি করি।
জি আন্টি,
আমি ম্যাডামের সাথে আমি এই বিষয়টা নিয়ে আলাপ করছি, ম্যাডাম আমার এই বুদ্ধিটা দিছে, ঠিক আছে? কইছে, বলছে যে আপনি একবার আমার এই কথাটা শুনেন, আমি একটা নাটক সাজাইছি, নাটকটা আপনার ওয়াইফের সাথে করেন, দেখবেন আপনার ওয়াইফ ভালো হয়ে যাবে। শোনো, আবার ভাইবো না যে তোমার সাথে এই নাটক করছি দেখা বিয়ে করতে পারবো না।
নেক্সট টাইম কিন্তু বিয়ে করে ফেলবো।
হ্যাঁ
তুমি আমার লগে মিথ্যা কথা কেন কইলা?
হ্যাঁ, আচরণ সুন্দর করে করতে হবে, সম্মান দিতে হবে।
আচ্ছা মা, তুমি মনে কিছু করো না, আমি
না আন্টি, আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তার জন্য সরি।
না মা তোমার অনেক ধন্যবাদ, আসছো আমাদের বাসায়, নাস্তা পানি খেয়ে তারপর যাবা।
আন্টি আমার লেট হয়ে যাচ্ছে।
চলো তো ভিতরে চলো,
আচ্ছা ভাবি শোনেন, একটা সংসার নিজের বাপের বাড়িতে যেরকম রয়েছেন এটাও ঠিক সেরকমই ভাববেন। আর মা কি আর শাশুড়ি কি বলেন, শাশুড়ি তো মার মতোই, এক মাকে বাড়িতে রেখে আসছেন আর এক মার কাছে চলে আসছেন, তাই না? ওনাদেরকে কখনো অযত্ন করিয়েন না। আর আপনার জামাই উনি কিন্তু আপনার প্রশংসা করে, অফিসে যাই অনেক কথা বলে, আপনি অনেক লক্ষ্মী ভালো, আপনি নাস্তা বানায় দেন, সব কাজ করেন, সব কিছুই বলে। কিন্তু হঠাৎ করে আর কি এই জিনিসটা শেয়ার করলো আর কি এই কাজটা করছি, তার জন্য ভাবে আপনি আমাকে মাফ করে দিয়েন। হ্যাঁ, মনে কিছু করেন না।
সমস্যা নেই, আমার ভুলটা ধরার জন্য thank you.
চলো।
ওকে, আসেন।
তুমি এই কাজটা করবা শুনে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি আর কখনো এরকম করবো না,
মনে থাকলে ভালো, যদি মনে না থাকে ভবিষ্যতে ঠিকই বিয়ে করে নিয়ে আসবো।
মনে থাকবো। পারবাই না? চলো।
হুম, পারবো না।